মাথায় রাখবেন বোন, আপনি আজকে মরে যাবেন, কালকে আপনার এই ভিডিওগুলো ফেসবুকে থেকে যাবে, ইউটিউবে থেকে যাবে, টিকটকে থেকে যাবে, রিলসে থেকে যাবে, ইনস্টাগ্রামে থেকে যাবে, স্ন্যাপচ্যাটে থেকে যাবে, কিন্তু আপনি কবরের বাসিন্দা হয়ে যাবেন।
মাথায় রাখবেন, আজকে মরে যাবেন, কালকে আপনার এই ভিডিওগুলো ফেসবুকে থেকে যাবে, ইউটিউবে থেকে যাবে, টিকটকে থেকে যাবে, রিলসে থেকে যাবে, ইনস্টাগ্রামে থেকে যাবে, স্ন্যাপচ্যাটে থেকে যাবে, কিন্তু আপনি বাসিন্দা হয়ে যাবেন।
প্রত্যেকটা পুরুষ আপনার ভিডিও দেখবে, আপনার কবরে ফ্রি ফ্রি জেনার গুনাহ পৌঁছাতে থাকবে until the day of judgment, কিয়ামত পর্যন্ত।
প্রত্যেকটা পুরুষ আপনার ভিডিও দেখবে, আপনার কবরে ফ্রি ফ্রি জেনার গুনাহ থাকবে until the day of judgment, কিয়ামত।
বলেন সবাই নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তিনটি এমন অবস্থা আছে, এই অবস্থার যে কোনো অবস্থায় যদি একজন নারী মারা যায়, সে জাহান্নামী হতে পারে, সে জাহান্নামে যেতে পারে এবং সে জাহান্নামের অতল গহ্বরে নিক্ষিপ্ত হতে পারে।
এমন অবস্থা আছে, এই অবস্থার যে কোনো অবস্থায় যদি একজন নারী মারা যায়, জাহান্নামী হতে পারে, জাহান্নামে যেতে পারে, জাহান্নামের গহ্বরে নিক্ষিপ্ত হতে পারে।
আমরা জানতে চাই সেই তিনটি কারণ কি কি, এবং আমরা আগেই দোয়া করি আল্লাহ এই অবস্থার থেকে প্রত্যেকটা নারীকে বেঁচে থাকার তৌফিক দান করুক।
আমরা জানতে চাই সেই তিনটি কারণ, এবং আমরা আগেই আল্লাহ এই অবস্থার থেকে প্রত্যেকটা নারীকে বেঁচে থাকার তৌফিক।
পড়েন সবাই আমিন। এক নাম্বার, কোনো নারী যদি এমন অবস্থায় মারা যায় যখন তার স্বামী তার উপরে নারাজ ছিল, আল্লাহ রসুল বলেছেন এই নারী জান্নাতি নারী নয়, এই নারী জাহান্নামী নারী।
এক নাম্বার, নারী যদি এমন অবস্থায় মারা যায় যখন তার স্বামী তার উপরে নারাজ, আল্লাহ রসুল এই নারী এই
নাউজুবিল্লাহ বলেন সবাই। আল্লাহ রসুল বলেছেন কোন নারী যদি এমন অবস্থায় মারা যায় যখন তার স্বামী তার উপরে রাজি ছিল, সে জান্নাতে যাবে।
আল্লাহ রসুল বলেছেন, নারী যদি এমন অবস্থায় মারা যায় যখন তার স্বামী তার উপরে রাজি ছিল, জান্নাতে যাবে।
এবং যদি কোনো নারী এমন অবস্থায় মারা যায় যখন তার স্বামী তার উপরে নারাজ ছিল, সে নারী আল্লাহর জাহান্নামে নিক্ষিপ্ত হবে।
এবং নারী এমন অবস্থায় মারা যায় যখন তার স্বামী তার উপরে নারাজ, আল্লাহ জাহান্নামে অতএব এই মেয়েরা স্বামীকে পয়সা মূল্য দেন বলতে লজ্জা, অনেক মেয়ে স্বামীকে মানুষই মনে করে, জানোয়ার ব্যবহার দেখলে মনে হয় এটা কেনা গোলাম।
অতএব যেই মেয়েরা আজকে স্বামীকে দুই পয়সা মূল্য দেন না, আমি বলতে বড্ড লজ্জা পাচ্ছি, অনেক মেয়ে তার স্বামীকে মানুষই মনে করে না, জানোয়ার মনে করে। ব্যবহার দেখলে মনে হয় এটা তার কেনা গোলাম। স্বামীর সঙ্গে সবচাইতে রুডলি বিহেভ করে, সবচাইতে বাজে ব্যবহার করে।
স্বামীর সঙ্গে সবচেয়ে রুডলি বিহেভ করে, বাজে ব্যবহার করে, পৃথিবীর সবার কথা শুনতে সে রাজি আছে, স্বামীর কথা শুনতে রাজি নেই।
পৃথিবীর সবার কথা শুনতে সে রাজি আছে, স্বামীর কথা শুনতে রাজি নেই। সেই মেয়েদের জন্য হাদিসটা আমি স্মরণ করাতে চাই, যদি আপনি এই অবস্থায় মারা যান যখন আপনার স্বামী আপনার উপরে নারাজ, আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবে।
হাদিসটা আমি স্মরণ করাতে চাই, যদি আপনি অবস্থায় মারা যান যখন আপনার স্বামী নারাজ, জাহান্নামে
একজন আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এটা আল্লাহর রসুলের স্পষ্ট হাদিস।
আল্লাহ রসুলের স্পষ্ট হাদিস।
এবং মাথায় রাখবেন, যেই নারী তার স্বামীর প্রতি আনুগত্যশীল নয়, সে যে জাস্ট দুনিয়াতেই শাস্তি পাবে তা নয়, তার জন্য দুনিয়াটাও জাহান্নাম, তার জন্য পরকালের জীবনটাও জাহান্নাম।
মাথায় রাখবেন, যেই নারী তার স্বামীর প্রতি আনুগত্যশীল নয়, সে যে দুনিয়াতেই শাস্তি পাবে তা নয়, তার দুনিয়াটাও জাহান্নাম, তার পরকালের জীবনটাও জাহান্নাম।
তার জীবন থেকে আল্লাহ সমস্ত নেয়ামত কেড়ে নিবে, তার জীবনে ডিভোর্সের কলঙ্ক আসবে, একটা সময় গিয়ে তার পাশে স্বামীও থাকবে না, সন্তানও থাকবে না, শেষ বয়সে সেই মেয়েটা ধুকে ধুকে মরবে।
তার থেকে আল্লাহ নিয়ামত কেড়ে নিবে, তার জীবনের কলঙ্ক আসবে, একটা সময় গিয়ে তার পাশে স্বামীও থাকবে না, সন্তানও থাকবে না, সেই মেয়েটা ঢুকে ঢুকে কিনা বলে।
ঠিক কিনা বলেন? আজকে যেই মেয়েদের মনে হয় যে এই স্বামীকে বাদ দিয়ে আরেক জায়গায় যাব, আমাকে অমুক পুরুষ খুব ভালোবাসা দেখায়, খুব ভালোবাসে, খুব টাইম দেয়, স্বামী আমাকে টাইম দেয় না, অলওয়েজ কাজে ব্যস্ত থাকে।
মেয়েদের মনে হয় এই আরেক জায়গায় যাব, আমাকে খুব ভালোবাসা দেখায়, খুব ভালোবাসে, খুব টাইম দেয়, স্বামী আমাকে টাইম দেয় না, অলওয়েজ কাজ ব্যস্ত থাকে।
মাথায় রাখবেন, একজন দায়িত্বশীল পুরুষ তার বউকে বেশি একটা সময় দিতে পারে না।
মাথায় রাখবেন, একজন দায়িত্ব তার বেশি একটা সময় দিতে পারে না।
আরে আপনাকে সময় তো অলওয়েজ বেশি সেই পুরুষ দিবে যার কোনো ক্যারিয়ার নাই, যার কোনো ফোকাস নাই, যার কোনো ফিউচার নাই, যার কোনো বড় দায়িত্ব নেই।
সময় তো অলওয়েজ সেই পুরুষ দিবে কোনো ক্যারিয়ার নাই, ফোকাস নাই, ফিউচার নাই, যার কোনো বড় দায়িত্ব নেই।
আরে যে দায়িত্বশীল পুরুষ সে তার বউকে সময় দিতে পারে, তবে খুব বেশি একটা সময় সে দিতে পারে না, কারণ তার মাথায়, তার কাঁধে আপনার দায়িত্ব, সন্তানের দায়িত্ব, মায়ের দায়িত্ব, বাবার দায়িত্ব।
আর দায়িত্বশীল তার বউকে সময় দিতে পারে, তবে তার তার আপনার দায়িত্ব, সন্তানের দায়িত্ব, মায়ের দায়িত্ব, বাবার দায়িত্ব।
আর একজন পুরুষ তো তার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত নিজের জন্য লড়াই করে না, তার বউয়ের জন্য, সংসারের জন্য, সন্তানের জন্য লড়াই করতে করতে একজন পুরুষের মৃত্যু হয়ে যায়, ঠিক কিনা বলেন?
আর একজন পুরুষ তার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত নিজের জন্য লড়াই করে, তার বউয়ের জন্য, সংসারের জন্য, সন্তানের জন্য লড়াই করতে করতে মৃত্যু।
মাথায় রাখবেন, এই স্বামীকে আপনি নারাজ করতে যাবেন না। আল্লাহ রসুল বলেছেন, স্বামী নারাজ, নারী মারা গেছে, স্ত্রী মারা গেছে, আল্লাহর জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে।
স্বামী নারাজ, নারী মারা গেছে, স্ত্রী মারা গেছে, আল্লাহর জান্নাত হারাম।
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীর আনুগত্যশীল হওয়ার তৌফিক দান করুক, বলেন সবাই আমিন।
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামী হওয়ার তৌফিক আমি।
যেই মেয়েগুলো স্বামীর কথার অবাধ্য হয়, স্বামীর সঙ্গে মিসবিহেভ করে, স্বামীকে অমানুষ মনে করে, স্বামীর সঙ্গে গোলামের মতো আচরণ করে, স্বামীকে অলওয়েজ একটা মেন্টালি টর্চারের ভেতরে রাখে, হাদিসে আসছে এই মেয়েটার জাহান্নামের শাস্তি কেমন হবে জানেন?
এগুলো স্বামীর কথার অবাধ্য হয়, স্বামীর সঙ্গে মিসবিহেভ করে, স্বামীকে অমানুষ মনে করে, স্বামীর সঙ্গে গোলামের মতো আচরণ করে, স্বামীকে অলওয়েজ একটা টর্চারের ভেতরে রাখে। এই মেয়েটার জাহান্নামের শাস্তি কেমন হবে তার মুখ থেকে জিহ্বা বের করা হবে এবং জিহ্বাকে দড়ি দিয়ে পেঁচায় বেঁধে দেওয়া হবে এবং পুরো দেহের ভর, পুরো দেহের ওজন জিহ্বার উপরে ছেড়ে দেওয়া হবে এবং তাকে এমন করে ঝুলিয়ে জাহান্নামে উল্টা করে হবে।
তার মুখ থেকে জিহবা বের করা হবে এবং জিহবাকে দড়ি দিয়ে এরকমভাবে প্যাঁচায় বেঁধে দেওয়া হবে এবং পুরো দেহের ভর, পুরো দেহের ওজন তার জিহবার উপরে ছেড়ে দেওয়া হবে এবং তাকে এমন করে ঝুলিয়ে জাহান্নামে উল্টা করে শাস্তি দেওয়া হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। প্রিয় বোন, মেহেরবানি করে স্বামীর সঙ্গে রাগারাগি রাখবেন না। যদি স্বামীর সঙ্গে রাগারাগি হয়েও থাকে, মেহেরবানি করে আমার ওয়াজ যখন আপনার কানে পৌঁছে যাবে, স্বামীর কাছে ক্ষমা চেয়ে নেবেন।
রাগারাগি রাখবেন রাগারাগি হয়েও থাকে, আমার ওয়াজ আপনার কানে পৌঁছে যাবে, স্বামীর কাছে ক্ষমা চেয়ে আল্লাহ
আল্লাহ বোনদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন সবাই আমিন।
আমি 2 নাম্বার, এমন অবস্থায় মারা যায়, এমন অবস্থায় যখন তার টিকটকে তার বেপর্দা ভিডিও, তার ইনস্টাগ্রাম, ফেসবুক তার রিলস, নাচের ভিডিও, অশ্লীল ভিডিও, বেপর্দার ভিডিও।
2 নাম্বার, যেই মেয়ে এমন অবস্থায় মারা যায়, এমন অবস্থায় মৃত্যুবরণ করে যখন তার টিকটকে তার বেপর্দা ভিডিও ছিল, তার ইনস্টাগ্রামে, তার ফেসবুক আইডিতে, তার রিলসে নাচের ভিডিও ছিল, অশ্লীল ভিডিও ছিল, বেপর্দার ভিডিও ছিল। আল্লাহ রসুল বলছেন, যেই নারীকে কোনো পুরুষ বেপর্দা অবস্থায় দেখেছে, পুরুষ তার যে অঙ্গের দিকে চোখ দিয়েছে সে অঙ্গটা জাহান্নামের অংশ হয়ে যাবে এবং জাহান্নামের সে অংশটা একটা অনির্দিষ্টকাল পর্যন্ত আগুনে জ্বলে পুড়ে ছারখার হবে।
আল্লাহ রসুল বলছেন, যেই নারীকে কোন পুরুষ বেপর্দা অবস্থায় দেখেছে, পুরুষ তার অঙ্গের দিকে চোখ দিয়েছে, অঙ্গটা জাহান্নামে অংশ হয়ে যাবে এবং জাহান্নামের সে অংশটা একটা অনির্দিষ্ট কাল পর্যন্ত আগুনে জ্বলে পুড়ে ছারখার হবে।
অতএব যেই মেয়েগুলো আজকে রিলসে বেপর্দার ভিডিও আপলোড দেন, যেই মেয়েগুলো আজকে টিকটকে গিয়ে নাচানাচি করেন, বেপর্দার ভিডিও আপলোড দেন, মাথায় রাখবেন বোন, আপনি আজকে মরে যাবেন, কালকে আপনার এই ভিডিওগুলো ফেসবুকে থেকে যাবে, ইউটিউবে থেকে যাবে, টিকটকে থেকে যাবে, রিলসে থেকে যাবে, ইনস্টাগ্রামে থেকে যাবে, স্ন্যাপচ্যাটে থেকে যাবে, কিন্তু আপনি কবরের বাসিন্দা হয়ে যাবেন।
এই মেয়েগুলো আজকে রিলসে বেপর্দার ভিডিও আপলোড দেন, যে মেয়েগুলো আজকে টিকটকে গিয়ে নাচানাচি করেন, বেপর্দার ভিডিও আপলোড দেন, মাথায় রাখবেন আজকে মরে যাবেন, কালকে আপনার এই ভিডিওগুলো ফেসবুকে থেকে যাবে, ইউটিউবে থেকে যাবে, টিকটকে থেকে যাবে, রিলসে থেকে যাবে, ইনস্টাগ্রামে থেকে যাবে, স্ন্যাপচ্যাটে থেকে যাবে, কিন্তু আপনি কবরের বাসিন্দা হয়ে যাবেন।
প্রত্যেকটা পুরুষ আপনার ভিডিও দেখবে, আপনার কবরে ফ্রি ফ্রি জেনার গুনাহ পৌঁছাতে থাকবে until the day of judgment, কিয়ামত পর্যন্ত।
প্রত্যেকটা পুরুষ আপনার ভিডিও দেখবে, আপনার কবরে ফ্রি ফ্রি জেনার পৌঁছতে থাকবে until the day of judgment, কিয়ামত।
বলেন সবাই নাউজুবিল্লাহ।
যে মেয়েগুলো আজকে টিকটক করছে, আমার অবাক লাগে বিবাহিতা মেয়েরা টিকটক করে।
মেয়েগুলো আজকে টিকটক, আমার অবাক লাগে বিবাহিতা মেয়েরা, আমার অবাক লাগে স্বামীকে যে স্বামীর বউ বউ তার করে, আর স্বামী গায়রতহীন, মর্যাদা বোধহীন, সে তার বউকে টিকটক করতে বউয়ের নাচ ফেসবুকে রিলসে দেখছে, টিকটকে দেখছে, এবং লজ্জা হলে সেই ভিডিও নিজে শেয়ার করে, নিজের টাইমলাইনে দেয়, ভাবি রূপ দেখো, সুযোগ করে দেয়।
আমার অবাক লাগে সেই স্বামীকে দেখলে যে স্বামীর সামনে বউ নাচে, বউ তার বেপর্দা ভিডিও করে, আর স্বামীটা কত গায়রতহীন, কতটা আত্মমর্যাদা বোধহীন যে সে তার বউকে টিকটক করতে অ্যালাউ করে। তার বউয়ের নাচ মানুষ ফেসবুকে দেখছে, রিলসে দেখছে, টিকটকে দেখছে, এবং পুরুষ কতটা নির্লজ্জ হলে সেই ভিডিও নিজে শেয়ার করে, নিজের টাইমলাইনে দিয়ে দেয়, ভাবির রূপ দেখো তোমরা, সুযোগ করে দেয়। আমার মনে হয় এর চাইতে আত্মমর্যাদাহীন পুরুষ সেকেন্ড আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলেন?
আমার মনে হয় এর চাইতে আত্মমর্যাদাহীন কেউ না বলে।
যারা আপলোড দিচ্ছেন তারা আমাদের শত্রু নন, আমরা রিমাইন্ডার দিচ্ছি।
যারা আপলোড দিচ্ছেন তারা আমরা রিমাইন্ড,
এটা আপনার জন্য বড্ড ক্ষতিকর হবে, এটা আপনার জাহান্নামে যাওয়ার অনেক বড় কারণ হবে।
জাহান্নামে যাওয়ার কারণ সময় আছে, বেঁচে আছেন।
সময় আছে, এখন বেঁচে আছেন, ডিলিট দেন। প্রত্যেকটা বোনের জন্য একটা মেসেজ দিতে চাই, আজকেই নিয়ত করেন, আমার টিকটকে, আমার ফেসবুকে, আমার ইনস্টাগ্রামে কোথাও আমার কোনো ছবি থাকবে না, কোথাও আমার কোনো ভিডিও থাকবে না।
প্রত্যেকটা বোনের জন্য মেসেজ চাই, আজকে নিয়ত করেন, আমার টিকটকে, আমার ফেসবুকে, আমার ইনস্টাগ্রামে কোথাও আমার কোথাও আমার ভিডিও থাকবে না।
এটা শুধুমাত্র জাহান্নামের ভয় তা নয়, আজকালকার যুগ এআই এর যুগ।
হয় তা নয়, এআই আপনার দিয়ে আপনার বানায় এমন বানায় ফেলবে যে আপনার এসব দেখার পর সুইসাইড করতে পারে, আপনার দাগ ফেলবে।
আপনার ভিডিও দিয়ে, আপনার ছবি দিয়ে কে কখন কি বানায় ফেলবে, এমন অশ্লীল ভিডিও বানায় ফেলবে যে আপনার এসব দেখার পরে সুইসাইড করতে মনে চাবে। এটা আপনার ক্যারিয়ারে দাগ ফেলবে। অতএব জাহান্নামের জন্য, নিজের সাবধানতার জন্য, নিজের টিকটকে, ফেসবুকে কোনো প্রকার অশ্লীল ভিডিও, বেপর্দা ভিডিও দেওয়া যাবে না।
জাহান্নামের জন্য, সাবধানতার জন্য টিকটকে, কোনো প্রকার অশ্লীল ভিডিও, বেপর্দা ভিডিও দেওয়া যাবে না।
আল্লাহ প্রত্যেকটা বোনকে এই অশ্লীল জগৎ থেকে হেফাজত করুক, পড়েন সবাই আমিন।
জগৎ হেফাজত।
আল্লাহ প্রত্যেকটা নারীকে এমন অবস্থায় মৃত্যু দিক যখন তার টিকটকে, ফেসবুকে, কোনো সোশ্যাল অ্যাকাউন্টে তার কোনো বেপর্দা ছবি ছিল না।
প্রত্যেকটা নারী এমন অবস্থায় মৃত্যু যখন তার টিকটকে, সোশ্যাল অ্যাকাউন্টে তার বেপর্দা।
পড়েন সবাই আমিন। 3 নাম্বার, একজন নারী যদি হারাম সম্পর্কে থাকা অবস্থায় মারা যায়, সেই নারী জাহান্নামে যাবে, সে জাহান্নামী হবে।
একজন নারী হারাম অবস্থায় মারা যায়, সেই
আল্লাহ রসুল বলেছেন যে হারামে থাকা অবস্থায় যেই পুরুষ বা যেই নারী মারা যায়, আল্লাহর জান্নাত তার জন্য হারাম হয়ে যায়।
হারামে থাকা অবস্থায়
আর একটা মারাত্মক হাদিস বলি, মানুষ যখন হারাম কাজ করে, আল্লাহর বিধানের বাহিরের কাজ করে, হাদিসে আসছে তখন তার হৃদয় থেকে ইমানটা দূর হয়ে যায়।
আরেকটা মারাত্মক হারাম কাজ আল্লাহর বিধানের বাইরের কাজ করে, হাদিসে আসছে তখন তার হৃদয় থেকে ইমানটা মারাত্মক।
কত মারাত্মক হাদিস। আপনি যখন জেনা করছেন, আপনি ওই সময়ে বেঈমান হয়ে গিয়েছেন, আপনার ভেতরে ইমান নাই, আপনি বেঈমান হয়ে গিয়েছেন, ইমানটা আপনার থেকে দূরে হটে গিয়েছে।
জেনা করছেন, ওই সময়ে বেঈমান হয়ে ইমান নেয়, বেঈমান, ইমানটা আপনার দূরে হতে নাজায়েজ কাজ আল্লাহ লঙ্ঘন করে কাজ করছেন, আল্লাহ রসুল বলছেন তার হৃদয় থেকে ইমানটা দূর হয়ে হারাম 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 কোন কাজের সঙ্গে জড়িত এই অবস্থায় মারা কোনো নারী যায়, তার জান্নাত হারাম হয়ে যায়।
আপনি যখন নাজায়েজ কাজ করছেন, আল্লাহর বিধান লঙ্ঘন করে কাজ করছেন, আল্লাহর রসুল বলছেন তখন তার হৃদয় থেকে ইমানটা দূর হয়ে যায়। অতএব যারা হারাম রিলেশনশিপে আছেন, হারাম সম্পর্কে আছেন, হারাম কোনো কাজের সঙ্গে জড়িত আছেন, এই অবস্থায় মারা যদি কোনো নারী যায়, আল্লাহর জান্নাত তার জন্য হারাম হয়ে যায়। তো প্রত্যেকটা বোন যারা আমাকে ফেসবুকে শুনবেন, ইউটিউবে শুনবেন, সবাইকে আমি বলতে চাই, আজকেই আপনি আপনার বয়ফ্রেন্ডকে বলবেন যে তুমি যদি আমাকে সত্যিই ভালোবাসো, তোমার ভালোবাসা যদি সত্যি রিয়েল ভালোবাসা হয়, চলো আমরা বিয়ে করে ফেলি।
যারা আমাকে ইউটিউবে সবাইকে আমি বলতে চাই, আজকে আপনি আপনার বয়ফ্রেন্ডকে বলবেন, ভালোবাসো, তোমার ভালোবাসা রিয়েল ভালোবাসা হয়,
মাথায় রাখবেন, প্রকৃত পুরুষ যে, বীর বাহাদুর যে, সে আপনাকে বিয়ের কথা বলে আপনার ইজ্জতে আঘাত করবে না। সে আপনাকে বিয়ের প্রলোভন দেখিয়ে 5-6 বছর অপেক্ষায় রাখবে না। যে বীর পুরুষ, সে অলওয়েজ নারীর হাতটা শক্ত করে ধরবে, হারামভাবে নয়, আজীবনের জন্য খাদিজার মতো তার হাতটা ধরবে। ঠিক কিনা বলেন? যদি আপনার বয়ফ্রেন্ড বলে আমার টাকা নাই, আমার জব নাই, আপনি বলবেন আমি তোমার পাশে ছিলাম, আমি তোমার পাশে আছি। আমি যদি তোমার হাত না ছাড়ি, যদি আমি তোমার সঙ্গে থাকি, যদি আমি অলওয়েজ তোমার হয়ে থাকি, হালালভাবে হয়ে থাকি, পৃথিবীর সবাই আমাদের বিরুদ্ধাচারণ করতে পারে, কিন্তু আমাদেরকে রহম করবে একজন, তিনি কে? দেখবেন আপনার বিএফ অনেস্ট, লয়াল না বাটপার চিটার, আপনি এক সেকেন্ডে ধরতে পারবেন। মাথায় রাখবেন, যে বিয়ের থেকে পালিয়ে যায় সে আপনাকে কখনো ভালোবাসে নাই, আর যে আপনাকে বিয়ে করার জন্য যুদ্ধ করে সে পুরুষটা আপনাকে প্রকৃতপক্ষে মন থেকে চেয়েছে। ঠিক কিনা বলেন? অতএব হারামে থেকে মারা যাবেন না। আজকে যদি কোনো রিলেশন থাকে, হারামে থাকেন, come back, turn back, please come back. সময় আছে, হারামে থাকা অবস্থায় মরবেন না প্রিয় বোন। আপনার জন্য আল্লাহ জান্নাতটা হারাম হতে পারে। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে, প্রত্যেকটা নারীকে এই তিনটা অবস্থা, এক নাম্বার স্বামী নারাজ হয়ে আছে, স্বামী খুশি নয়। দুই নাম্বার এমন অবস্থা যখন টিকটকে তার বেপর্দা ভিডিও আছে, ফেসবুকে বেপর্দা ভিডিও আছে। তিন নাম্বার এমন অবস্থা যখন তার জীবনে হারাম এবং অবৈধ সম্পর্ক আছে। এই তিনটা জঘন্য অবস্থার থেকে আল্লাহ তাআলা প্রত্যেকটা মেয়েকে আজই এই মুহূর্ত থেকে বেঁচে চলার তৌফিক দান করুক। আমরা সকলেই জবান খুলে, দিল খুলে পড়ছি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।